ছোটবেলায় বল খেলাইতে যেতাম অনেক দূরে, জিতলে পতে কুড়ুমতালি দিয়ে বলতাম হিপ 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 হুরে। খেলার পরে পটো পুকুরের খালুস লাগা জলে চুবিয়ে নিয়ে কাদা ধুয়ে বিরিশ দিথম বলে। চুচকি ভরে উঠে পড়তাম পচি মাঠে খেলা। খেলা যখন ভাঙতো তখন জল খাও কি বেলা। খাবুটে ছিলাম, গতর ছিল এক সানকি মুড়ি, কলাই সিজিয়ে মাখিয়ে সিটো সাপুটেলি আবার বলে বই বগলে পড়তে যেতাম। পড়ে তো ছাল উল্টুইতাম, মন বলতো কতক্ষণে টিফিন হবে, টিফিন হবে, 4 ঘন্টা পড়লে তবে আবার খানি খেলতে পাবো। ছুটির পরে ঘরকে যাব, যেই চাটি গিলে আবার চলো পচি মাঠে যেখানে গিয়েছিলে। গোটা বিকেল বল পিটিয়ে সাজ লাগবার পরে গা গতরের ব্যথা নিয়ে ঘরের ছেলে ঘরে। কতই ছিল খেলা রে দাদু, সিটোই ছিল খেলা, সব হারিয়ে দেশে এখন ক্রিকেটের বেলা। বগলে আর বই থাকে না, বিদ্যে এখন পেটে। পড়ছে ছেলে অঙ্ক ভূগোল, মন রয়েছে ব্যাটে। ব্যাট বগলে পড়তে যেছে, ই তো আচ্ছাই জ্বালা। আমাদের কালে দেখতে পেলে দিত হনু টালা। মাস্টাররা বলে না কিছু, ই কিরকম পড়া, ই যেন সেই আলাদা মাছ ধরা। কিছুই মাথায় ঢুকছে না কো, তাল গেছে কেটে। ছেলে এখন স্কুলে লয়, পড়ছে প্রাইভেটে। মাস্টারও তাই কিছু বলে না, যায় না সিও রেগে। লাতি আমার স্কুলে যায় খেল করুবার লেগে। শুনছি এখন মাস্টাররা পেঁদাইতে ভয় পায়, মারলে পথে ছেলের বাপে বলবে আইন নাই। হ্যাঁ রে, আইন কোথা আছে? মুছে সবাই তেল ঢাইলছে, কাঁঠাল তো সেই গাছে। ছেলে কুন্দায় বসে টুগলি করে, বাপ ভাবছে তার, বেটা আমার মানুষ হবে, হবে সি ডাক্তার।
আমরা হবে ডোগলা ছেলে, সাজন পরিপাটি, বুক পকেটে স্টুডেন্ট বিড়ি, ঝোলায় টেনা কাঠি। ঝোলার আবার বাহার কত, তে কোনা চার কোনা। ছেলে এদিকে ডিম ফোটা সব বাগদা চারাপোনা। ওই দুষ্টি ছেলের মুখে খিস্তি শোনো যদি, আকাশ ভেঙে পড়বে মাথায়, শুকিন যাবি লদি। অ বাপধন, আমরাও তো সব ধ তুলসী লয়, তবে খানিক লজ্জা ছিল, খানিক আধেক ভয়। পুজোর রেতে বিড়ি খেয়েছি, ফোদো বলবো কেনে? খেয়ে খুঁজেছি পেয়ারা পাতা, পচা বেগুন খেনে। ইয়াদের সব লজ্জা সরম নাই, বাবা কাকা সমান লোকে ছামুতে বসে খায়। বুঝলে দাদু ভাই, আগে সেদিন ইকালে আর নাই। দাদুর কথা শোনার লেগে হাপুতি হতো মন, তোরা ভাবছিস ই বুড়োটো বকবে কতক্ষণ। বেশ রে বাবা, চুপ করিলাম, উপায় কি আর করা? শেষ বয়সে আসলে পথে সবাই ঘাটের মরা। লে বাবা লে, তোরাই ভালো, আমরা তো আদিমকালের লোক, তোরা আমাদের ফুটিন দিলি চোখ। যা বলেছি ভুল বলেছি, কে তোদের সাথে পারে? হরি দিন তো গেল, সঞ্জে হলো, পাল করো আমারে।